আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আহ ভাইজান, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
হ্যাঁ অবশ্যই।
অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো ভাইজান, সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো আছেন না?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ভাইজান, আপনার নামটা জানতে পারি?
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ নাজু মিয়া।
বাহ, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার। এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা মনে হচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। আপনি কি ভোটার হয়েছেন?
জি
কোন দেশের ভোটার হয়েছেন আপনি?
জি bangladesh, বাংলাদেশের নাগরিক।
বাংলাদেশের ভোটার হয়েছেন আপনি। আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি বাংলাদেশের ভোটার হয়েছেন। তো যেহেতু আপনি বাংলাদেশের অত্যন্ত একজন সাহসী মানুষ এবং বাংলাদেশের ভোটার, বাংলাদেশের নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আমাদেরকে জানাবেন যে এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
যে আসলে নির্বাচন নিয়ে সেরকম কিছু বলা যায় না, যে নির্বাচনে জয়লাভ করবে সেই সরকার হবে। যে গণতান্ত্রিক বাংলাদেশ সরকার, অবশ্যই সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে আমরা সরকার নির্বাচিত করব ইনশাআল্লাহ।
অসংখ্য
সামনের পথে দেখি নির্বাচন আসলে এনসিপি আসলে সাপোর্ট করবো আমরা এনসিপি কে
অসংখ্য ধন্যবাদ আপনাকে। যেহেতু আপনি বলেছেন আপনি সাপোর্ট করবেন এনসিপি কে, তার মানে আপনি চাচ্ছেন যে এনসিপি যেন বাংলাদেশের সরকার হতে পারে।
ক্ষমতায় আসে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনি যার কারণে কিন্তু আমি আপনার নাম শোনার পরে বলেছিলাম যে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ, তো আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে।